পুরান ঢাকার ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে যারা নৃশংসভাবে খুন করেছে, সেই বর্বর খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই ঘটনায় আসলেই যারা দোষী তাদের একজনও যাতে কোনো ধরনের ফাঁক ফোকরে পার পেয়ে না যায়, সেটা নিশ্চিত করার জোর দাবি জানাই। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এরই মধ্যে বলেছেন যে দ্রুত বিচার আইনের আওতায় এই ঘটনার দ্রুততম সময়ের মধ্যে বিচার করা হবে। আমরা তার সেই অঙ্গীকারের দ্রুত বাস্তবায়ন দেখতে চাই। আমরা ভিউজরুম মনে করি, খুন বা যে কোনো অপরাধের ঘটনার সাথে জড়িতদেরকে খুনি বা অপরাধী হিসেবেই দেখতে হবে। তাদের রাজনৈতিক পরিচয় খুঁজতে গিয়ে অপরাধের ঘটনাকে রাজনৈতিক রূপ দেয়া কোনো পক্ষের জন্যই ভালো হবে না। খুনি বা অপরাধী যে দলেরই হোক না কেন, দ্রুততম সময়ের মধ্যে তাকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা বিশ্বাস করি, দেশে আইনের শাসন কায়েম করাই চব্বিশের ছাত্রগণ অভ্যুত্থানের সবচেয়ে বড় অঙ্গীকার। আর সেই অঙ্গীকার পূরণের স্বার্থে যে কোনো খুন বা অপরাধের ঘটনায় জড়িতদের দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার এবং বিচারের মুখোমুখি করার দাবিতে গণ অভ্যুত্থানের পক্ষের সকল গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধভাবে সোচ্চার হতে হবে। এ ধরনের যে কোনো ঘটনায় খুনি বা অপরাধীদের রাজনৈতিক পরিচয় নিয়ে টানাটানি এবং রাজনৈতিক শক্তির নিজেদের মধ্যে বিরোধ আইনের শাসন কায়েমের প্রচেষ্টাকেই বাধাগ্রস্ত করবে, যেটা অত্যন্ত দুঃখজনক হবে। আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আইনের শাসন কায়েমের পক্ষে চব্বিশের পাঁচই আগস্ট যে বিপুল গণ আকাঙ্ক্ষা গড়ে উঠছিল, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে ঐক্যবদ্ধ থাকুন। নিজেদের মধ্যে বিরোধী লিপ্ত হয়ে সেই আকাঙ্ক্ষার বিপরীত অবস্থানে কেউ দাঁড়াবেন না। আমরা মনে করি, খুন বা যে কোনো অপরাধের দ্রুততম বিচার নিশ্চিত করার দায়িত্ব এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের। এক্ষেত্রে সরকারের সামান্যতম শৈথিল্য অনেক বড় বিপর্যয় ডেকে আনতে পারে। আমরা আশা করি সরকার এই দায়িত্ব পালনের ক্ষেত্রে অপরাধীর রাজনৈতিক পরিচয় বিন্দুমাত্র বিবেচনায় নেবেন না। অপরাধী যে দলেরই হোক না কেন, সেটা bnp র হোক, জামাতের হোক, এনসিপির হোক কিংবা পতিত আওয়ামী লীগের হোক, সেটা নিয়ে সরকারের বা পুলিশের ভাবার কিছু নেই। অপরাধীকে, খুনিকে শুধুমাত্র খুনি বা অপরাধী হিসেবেই বিবেচনা করে আইনগত ব্যবস্থা নিন। সাধারণ জনগণ আপনাদের পাশে থাকবে। যদি কোনো রাজনৈতিক দল বা অন্য কোনো শক্তি দলীয় রাজনৈতিক স্বার্থকে প্রাধান্য দিয়ে অপরাধীর পক্ষে দাঁড়ায়, নিঃসন্দেহে সেই সময় সাধারণ মানুষ সরকারের পাশেই থাকবে। কিন্তু সরকার যদি শৈথিল্য দেখায়, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সেটা সারা দেশের সব মানুষের জন্য চরম হতাশার হবে। আর তাই অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের অনুরোধ, অপরাধ দমনে নির্মোহ হন, কোনো ধরনের রাজনৈতিক পরিচয়, রাজনৈতিক বিবেচনা মাথায় নেবেন না। অপরাধী যে দলেরই হোক, যে শক্তিরই হোক, তাকে শুধুই অপরাধী হিসেবে বিবেচনা করে আইন অনুযায়ী যথাযথ পদক্ষেপ নিন। সারা বাংলাদেশের বিবেকবান সাধারণ মানুষ সরকারের পাশে থাকবে। সরকারের দ্বিধান্বিত হওয়ার বা কুণ্ঠিত হওয়ার, ভয় পাওয়ার কিংবা শঙ্কায় ভোগার কোনো ধরনের কোনো কারণ নেই। আমরা আপনাদেরকে দেশ পরিচালনায় আরও অনেক সাহসী, অনেক বলিষ্ঠ এবং আরও অনেক তৎপর দেখতে চাই। আমরা চাই পুরান ঢাকার ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে যারা এই বর্বরভাবে খুন করেছে, সেই খুনিদের প্রত্যেককে, যারা আসলেই খুনি, তাদের প্রত্যেককে দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। এই ক্ষেত্রে সরকারের দিক থেকে কোনো ধরনের শৈথিল্য, কোনো ধরনের গাফিলতি আমরা আশা করি না। আমরা দ্রুততম সময়ের মধ্যে আইন উপদেষ্টার অঙ্গীকার অনুযায়ী দ্রুত বিচার আদালতে এই হত্যাকাণ্ডের বিচার দেখতে চাই। হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই, যাতে এটা সারা দেশের সব অপরাধীর জন্যেই একটা ভয়ের কারণ হয়ে থাকে। আর কেউ যাতে কোনোভাবেই কোনো রাজনৈতিক বা অন্য কোনো পরিচয়ের আড়ালে অপরাধে লিপ্ত হওয়ার সাহস না পায়, সেটা নিশ্চিত করতে হবে এই লালচাঁদ সোহাগ হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচারের মধ্য দিয়ে।